জলনদীপ কন্ট্রোভার্সি পেয়েছে, সে ছাড়ে, তাই হয়। দেখে এলাম বাবা বেচারামের বচন, দেখে এলাম প্রবচন প্রবচন বাবা বেচারামের বচন তো আমরা এক বছর ধরে শুনছি না, এখন প্রবচন দিতে বসেছে। বাবা বেচারাম কন্ট্রোভার্সি দেবার সুযোগ পেয়েছে, মন কি বাত বলার সুযোগ পেয়েছে, সে ছাড়ে। তো যাই হোক, দাড়িতে কালার করে, কালার করার এত যে টেন্ডেন্সি জলনের, কেন দাড়িতে পর্যন্ত কালার করে ফেলেছে সে তো বোঝাই যাচ্ছে। মানে কোনো না কোনোভাবে মানুষ ইনফ্লুয়েন্স হয়, ইন্সপায়ার্ড হয়, তো দাড়িতে সে কালার করে ফেলেছে। কিছুদিন আগে অবধি যোগা দেখাতো ক্যামেরার সামনে, বুঝতে পারছো, পেটটা কমাতে হবে, রোগা হতে হবে। আমি বুঝি ভাবতাম টিনাকে ঠেসাবার জন্য বলছে, টিনা মোটা হয়ে গেছে তাই ঠেসাবার জন্য বলছে। এখন অনেক কিছু গেস করছি। আচ্ছা, ছায়ার সঙ্গে যুদ্ধ করে গাত্রে হলো ব্যথা, আমাদের সুকুমার রায় বলেছিলেন না, জলনের ব্যাপারটা তাই। ছেলে যতদিন আমার কাছে আছে, তার মানে জলন জানে যে there is a possibility কি মা ছেলে নিয়ে চলে যাবে। ক্যাচগুলো তোমাদের ধরিয়ে দিচ্ছি, কথার মাঝখানে যে ক্যাচগুলো। তারপরে হচ্ছে আমার কাছে যতদিন আছে আমি নিজের জীবন দিয়ে দেবো, ছেলের ক্ষতি হতে দেবো না। প্রথম কথা হচ্ছে তোমার ছেলের ক্ষতি করার কে চেষ্টা করছে? মা তার সন্তান ফিরে পাওয়ার চেষ্টা করছে। এবং মিউচুয়াল কোপ্যারেন্টিং যেটাকে বলে, মিউচুয়াল কাস্টাডি নিলেই তো হয়, তোমারও হলো ছেলেরও হলো, তোমারও হলো মায়েরও হলো, তাই না? মা তো বলছেই বাবাকে, বাবার থেকে আমি সন্তানকে বঞ্চিত করবো না, কারণ এটা সন্তানের পক্ষে ভালো নয়। কিন্তু এ তো সন্তানের দিকটা দেখছেই নাই, মুখে বলছে ছেলের আমি কোনো ক্ষতি হতে দেবো না। ছেলের ক্ষতি তো সব থেকে বড় এই লোকটাই করে দিচ্ছে। মা মরে গেছে বলে ছেলেটার যে সাইকোলজিক্যাল প্রবলেমটা হচ্ছে, কখনো মাম্মাম, কখনো বন্ধু, বন্ধু কথাটার ওই যে সেই রাত্রি সাড়ে দশটায় যে গাড়ি ছিনিয়ে নিয়েছিল বলে বাচ্চাটা কাঁদছিল, বন্ধু কথাটার উৎপত্তি কিভাবে হয়েছে তোমাদের আগেও বলেছি। অচেনা কেউ হয়তো বাড়িতে এসছে, জলন হয়তো হয়তো তাকে দেখিয়ে বাচ্চাটাকে কাছে ইন্ট্রোডিউস করেছে যে এ আমার বন্ধু। বাচ্চাটা ছোট ছেলে, সে তাকে বন্ধু বলেই ডাকতে শুরু করেছে, বাবা একে আমার বন্ধু, বুঝতে পারছো? না হলে রাত্রি সাড়ে দশটার সময় বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসেনি, ব্লগে আমরা দেখতে পাইনি, অথচ এমন কোন বন্ধু তার এমন গার্ডস যে দাদু ঠাকুমার সামনে বাচ্চার হাত থেকে গাড়ি কেড়ে নিয়ে বাচ্চাকে কাঁদাতে পারে। বাচ্চার মায়ের এই গার্ডস হতো কিনা সন্দেহ। বাচ্চার বাবা লাইভ করছে, বাচ্চা খেলছে, আওয়াজে হয়তো অসুবিধা হচ্ছে, তাই কেউ একজন গাড়িটা কেড়ে নিয়েছে। এইখানে বন্ধুর উৎপত্তি তোমরা শুনলে। আচ্ছা, এখানে একটা কথা শোনো, এইভাবে বাচ্চাটার সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হচ্ছে না, এক একটা মানুষকে এক এক রকম ডাকতে শিখছে, কখনো কাউকে একটা মাম্মাম বলে ডাকতে শেখালো, কখনো কাউকে বন্ধু বলে ডাকছে রাত্রি দশটার সময়। মাকে দিনের পর দিন দেখতে পাচ্ছে না, বাচ্চাটা যে মাকে ভোলেনি সেটাই পিকনিকের ছাতে যেদিন কন্টেন্ট করছিল সেদিন বাচ্চাটা স্পষ্ট বললো, আমি এখানে আছি, বাবা আছে, মা মরে গেছে বা মা চলে গেছে, এরকম কিছু একটা বলেছে বাচ্চাটা বলেছে। তার মানে বাচ্চা মাকে ভোলেনি। ভোলা কখনো যায়? লোকে বাপের নাম ভুলে যায়, মায়ের নাম মনে রাখে, বুঝতে পারছো? আর এই যে লাগাওটা তোমরা দেখছো, অ্যাটাচমেন্টটা দেখছো, এটা বাচ্চাকে যদি ক্রেচে রাখো না, ক্রেচে যে আয়াগুলো থাকে, যে টেক কেয়ার করে, বাচ্চা তার প্রতি অ্যাটাচড হয়ে যায়। আমার চোখের সামনে দেখা, আয়া বাড়ি থেকে মানে চলে যাচ্ছে, সারাদিন কর্মরত, বাবা মা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করে, আয়া যখন চলে যাচ্ছে বাচ্চা হাত বাড়াচ্ছে, যে মানে কথা বলতে শেখেনি তখনও, যে আমাকে নিয়ে যাও, সারাদিন তার সঙ্গে আছে, তার কাছে সিকিওর ফিল করছে, অ্যাটাচ ফিল করছে, ঠিক আছে না? তো ব্যাপারটা তাই। তো এটা হচ্ছে সেই সুকুমার রায়ের ছায়ার সঙ্গে যুদ্ধ করে গাত্রে হলো ব্যথা। একটা জিনিস দেখো, কে ক্ষতি করতে চাইছে বাচ্চার, ওর কোনোদিন ক্ষতি করতে দেবো না, ওকে আমি ভালো করে মানুষ করব, দরকার হয় আমার জীবন দিয়ে দেবো। প্রত্যেকটা বাবাই তার সন্তানকে মানুষ করে, আর সন্তানকে মানুষ করার জন্য বাবার জীবন দেওয়ার দরকার হয় না। তাহলে তোমার বাবাও তো তোমায় মানুষ নাই করুক না করুক, তোমায় বড় করেছে তো, আকারে বড় করেছে তো, ছোট থেকে আকারে বড় করেছে, তার জীবন দেওয়ার তো দরকার নেই, হয়নি। সে তো গ্রেট হয়ে বসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে মুখ খারাপ করছে, ছেলের বউ দেহের ভার মাপছে। আমরা ওয়াইটিতেই পেয়েছি ভাই, যা ওয়াইটিতে পেয়েছি তা ওয়াইটিতেই দিয়ে যেতে হবে। তো একটা কথা হচ্ছে ফালতু কথা, ভার্চুয়ালি আবারও বলতে হলো দুটো কথা তোমাদের বলবো, ছেলের আমি ক্ষতি করতে দেবো না। ছেলেটা হচ্ছে বেচারি যেন তুরুপের তাস, যেন চুনাও চিহ্ন, মানে ভোটের প্রতীক, এই কাস্তে হাতুড়িতে ভোট দিন, এই পদ্ম ফুলে ভোট দিন, এই জবা ফুলে ভোট দিন, এই ঝাঁটা চিহ্নে ভোট দিন, এই এই ব্যাপারটা হচ্ছে তাই। টিনার ছেলের নামে ভোট দিন, এই কেসটা হয়েছে। জলনের ক্ষেত্রে প্রথম থেকেই এই তুরুপের তাস যবে থেকে ও জন্মেছে তখনও মানে টাইটেল থাম্বনেলে ছেলের ভবিষ্যৎ, এইটুকু বাচ্চা তখন ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যৎ কত দেখছে তোমরা বুঝতে পারছো। তাহলে এই রিউ রাধকের চ্যাপ্টারটা আসতোই না। এত ইউটিউবার থাকতে জলনের নামেই কেন দোষটা লাগায়? হ্যাঁ আচ্ছা, ওই টপিকে তো পরে আসছি, জলনের প্রবচনটা আগে বলি। তো ছেলের জন্য প্রাণ দেবো, এই ব্যাপারটা তো বুঝলে। তো ডিয়ার ফ্রেন্ডস, অনেক কথা আছে। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, ওই একটা কথা গেল, তারপরে আর একটা কি বললো, কার মুখ বন্ধ করবো ঘটনা। এতদিন যাদের ওই অ্যাকোয়ারিয়ামের মাছে যেরকম ভাবে দানা ডালে না, ওইরকম দানা দিয়ে দিয়ে নিজের টিম বানিয়েছিলে যাদেরকে নিয়ে, তারাই এখন এগেনস্টে যাচ্ছে রিউ রাধকের ব্যাপারটা আসার পর। আচ্ছা, এজেন্ট দিদি বিন্দাস খুললাম খোল্লা রিউ রাধককে গাল দিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, কালকে না পরশুর একটা ভিডিও দেখলাম, রিউ রাধককে বলছে বাড়াবাড়ি করলে বদন বিগড়ে দেবো, আমার এতদিনের লড়াইকে আমরা বৃথা যেতে দেবো না। এতদিনের লড়াই মানে কি? ওই বাচ্চাটার নাম করে ভিউ কামানো, সাবস্ক্রাইব করা। এজেন্টের কাজটা কি ছিল? ও লড়াই কাহেকা করেছে? যখন রিকভারি ভিডিও অমুক তমুক যখন হয়েছে আমরা কি দেখেছি? এজেন্ট ধারে কাছে নেই। সোমালি যাকে এজেন্ট দিদি বলেছিল, বুঝতে পারছো তো? যাই হোক, তো কার মুখও বন্ধ করবে? ও না পারছে ভীমার মুখ বন্ধ করতে, না পারছে কন্টেন্ট ক্রিয়েটারদের মুখ বন্ধ করতে। আর কেস দিদি এসে বলেই গেল, তোমরা ওকে এত ভালোবাসো, তোমরা ওকে বোঝাও। তার মানে কি? বোঝাও মানে কি? তারা তো কেউ এ গুরুজন নয় যে একে বোঝাতে আসবে। বোঝাও মানে হচ্ছে গিয়ে নেগেটিভ ভাবে কন্টেন্ট করো, তাই না? হ্যাঁ, ওই তীখাভাবে না বলে, যেরকম এরা গাল গল্প দিয়ে টিনাকে বলে, ওই রকম ভাবে না বলে তুমি এটা ঠিক করোনি ভাই, এইভাবে কন্টেন্ট করবে। এক নম্বর। আচ্ছা, তার মানে তাদের মুখ বন্ধ করারও জলনের কাছে কোনো উপায় নেই, কারণ এক তো তারা তাদের দর্শকদের কাছে দায়বদ্ধ, সে তাদের মিথ্যে কথা বিশ্বাস করে যারা, সেই দর্শক হোক বা যাই হোক, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু তার দর্শকদের কাছে দায়বদ্ধ। সুতরাং তারা নিজেদের পিঠ বাঁচাতে জলনকে বুঝিয়ে জলনকে বুঝিয়ে কন্টেন্ট করতে তারা বাধ্য, তাদের চুপ করাতেও পারবে না। লাইভে কেস দিদি যা বলছে সেটাকেও চুপ করাতে পারবে না। আচ্ছা, এখানে এ যদি বলতে আসে যে আমি কাকেই বা চুপ করাবো, একজনকে কিন্তু ও চুপ করাতে পারে, তার তার ব্যাপারটা আমি বলছি পরে, তার আগে অনেক কথা আছে। রিয়্যাক্ট করো না, রিয়্যাক্ট করলে মুশকিলে পড়বে, রিয়্যাক্ট করলে মুশকিলে পড়বে। এটা টিনা কিন্তু অনেকদিন আগেই বুঝেছিল, কোনো দিন এক বছর ধরে কোনো দিনই রিয়্যাক্ট করেনি। যার জন্য এই যে ক্ষমা চাওয়ার ব্যাপারটা ওয়াইটিতে বলা হচ্ছে না, কেউ যদি ক্ষমা চাইতে বাধ্য হয় তাহলে এটা জলন। টিনার ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ টিনা কাউকে কলঙ্কিত করেনি। টিনাকে, টিনার পরিবারকে কলঙ্কিত করা হয়েছে দিনের পর দিন। জলনকে কেউ নোংরা ফ্যামিলি, জলনের ফ্যামিলি নোংরা ফ্যামিলি কেউ বলেনি। টিনার তরফ থেকেও তো লিগাল টিম আছে, লিগাল অ্যাডভাইজার আছে, কেউ কিন্তু চিৎকার করে জলনের ফ্যামিলি নোংরা ফ্যামিলি বলেনি। কিন্তু জলনের তরফ থেকে লাইভে দিনের পর দিন ছেলে, তারা লোভী ফ্যামিলি, পরিবারটা নোংরা। কি লোভী কেন না, তাদের বাবা মা মানে তাদের বাড়ি থেকে আরো দুজন ব্লগার বেরিয়েছে। জলনও কিন্তু তার মাকে ধীরে ধীরে তৈরি করছে, ওর মার যোগ্যতা নেই, পারলে কি করতো না? জলনের বাবাকে দিয়ে জলন কবিতা লেখায়নি, সেটা কন্টেন্ট করেনি, টিনার বিয়ের আগে চ্যানেলটা হাতিয়ে বসে আছে। তো রিয়্যাক্ট করলে প্রবলেমে পড়বে, টিনা অনেকদিন আগেই বুঝেছিল, টিনা রিয়্যাক্ট করেনি। দ্বিতীয় কথা হচ্ছে, আমি সন্তান নিয়ে বাবা মা নিয়ে ভালো আছি, অনেকেই সেটা চায় না, হতে দিতে চায় না। তোমার ভালো মন্দের দায়িত্ব তোমাকে নিজেকেই নিতে হবে। বাইরের লোকে কি করে সেটা প্রবলেম করতে পারে তোমরা বলো তো? কারোর মানে দৈনন্দিন জীবনযাত্রায় বাইরের লোকে কি করে প্রবলেম করতে পারে? প্রবলেমটা তোমার পরিবারে, অশান্তি তোমার পরিবারে। আজকেও দেখা গেল মোমো চাটনি এনে প্যাকেট শুদ্ধ তোমার মা একদম ছুঁড়ে ফেলে দিল। তারপরে জলন এসে বলছে ওটা বার করে ঢেলে দাও, তখন গিয়ে বুড়োটা পাতে ঢেলে দিল, ঠিক আছে না? তারপরে আরো কত কথা বুড়োটা বললো যে পয়সা দিয়ে এই সমস্ত জিনিস আমি কোনোদিনই কিনে আনবো না, আনতাম না, সেটা আলাদা ব্যাপার, ফাস্টফুড কিনে আমরাও খাই। কিন্তু কেস হচ্ছে কি, অনেক দর্শক বলেছে যে ছেলের নামে কিনে আনসা ফল জলন নিজে খায়, বাচ্চাটাকে ফল খাওয়াতে আজ অব্দি দেখিনি, কিন্তু জলন নিজে খায় বসে বসে, ঠিক আছে না? অথচ হচ্ছে ছেলেকে আমি ভালো রাখবোই, ছেলে সব থেকে বেশি ভালো থাকবে কো পেরেন্টিং হলে। আমি কিন্তু বলছি না বাপের দিকে ফুল স্টপ দাও, বাপেরও দরকার আছে, মায়েরও দরকার আছে। সৎ মা কখনোই একটা সন্তানকে ভালো রাখতে পারে না। আর এই যে বয়সটা না, এই বয়সটায় মায়ের দরকার বেশি, যার জন্যই তো বলে সাত বছরের নিচে বাচ্চা থাকলে মা অ্যাডভান্টেজ পায়, এই জন্যেই এই অ্যাডভান্টেজটা এরা নষ্ট করিয়ে দিতে চাইছে। দ্বিতীয় কথা, আর একটা কথা আর কি বললো, আমি অনেক সহ্য করেছি, জলন ভার্চুয়ালি কিছুই সহ্য করেনি, জলন অন্য লোককে নোংরামো ছুঁড়ে দিয়েছে, জলন দিনের পর দিন মন কি বাতের নামে কন্টেন্ট ছুঁড়ে দিয়েছে। সেই কন্টেন্টগুলো নিয়ে এই এই আজকে যারা কন্টেন্ট দিদি বসে আছে, এরা একটা বছর ধরে কামিয়ে খেয়েছে টানা নানা টানা নানা করে। আজকে সেই কন্টেন্ট দিতে পারছে না বলে ওদের বড্ড রাগ, যার জন্যে ওদের এত রাগ। ওরা জলনকে ফোর্স করছে যে তুমি এই কন্ট্রোভার্সিটা রোজ দাও। জলনের সর্বনাশ কিন্তু এই কন্টেন্ট দিদিগুলোই করেছে।
এই মুখে দাড়ি দাড়ি কাটালাম, দাড়ি কাটলাম, মুখে ক্রিম মাখলাম বলে এসে টিনার সম্বন্ধে অকথা কুকথা, প্রত্যেক দিন টিনার বয়ফ্রেন্ডকে নিয়ে অকথা কুকথা। এই কল রেকর্ড আছে কিন্তু, বলে দিচ্ছি কিন্তু, ছেলের নামে কন্টেন্ট করবে না, বলে দিচ্ছি কিন্তু। কেন কন্টেন্ট করবে না সে? ছেলেটা তোমার, তার নয়। টিনার বাবা মা টিনার কে যদি ভিডিও দেখে তাহলে তারা লোভী পরিবার, মেয়েকে কন্টেন্ট করছে। আর জলন জলন একটা চ্যানেল ভাগই করে নিয়েছে এইভাবে। টিনার বিয়ের আগের চ্যানেলটায় শুধু বাচ্চাটাকে দেখাবে, কালকে যেটা, কালকে কেন আজই তো, আজকে যে চ্যানেলটা থেকে এই প্রবচনগুলো শুনে এলাম সেটাতে শুধু বাচ্চাটা আছে, আর লাস্টের দিকে তো মা বাপকেও বেচলো, তাই না? আজকে জলনের ভিডিওতে দেখালে সেটা লাইফস্টাইল ব্লগ হচ্ছে, আর টিনা বা টিনার বাবা মা ভিডিওতে যা দেখাবে সেটা কন্টেন্ট হচ্ছে। মজাক করার জায়গা পাওনি? দর্শকরা সব বোঝে। জলন কিচ্ছুই সহ্য করেনি, জলন কোনো কষ্ট করেনি, বরঞ্চ টিনার কৃপাতে, টিনার মা বাপের কৃপাতে, দয়াতে মুফতে রোজগার করে করে খেয়েছে, মুফতে। একটা বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ বছরের মধ্যবয়সী লোক, যার বাচ্চা আছে, বুড়ো বাবা মা আছে, তারা কিভাবে জীবন যুদ্ধে ব্যস্ত একবার এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়ালেই বোঝা যায়। এবং আমরা নিজেরাও তো মা বাবা, জীবন শুদ্ধে কিভাবে ব্যস্ত, বিভিন্ন পলিসি আছে, তাদের ইএমআই দিতে হবে, হেন দিতে হবে, তেন দিতে হবে, এইগুলো নিয়ে তারা কামাবার জন্য ব্যস্ত। প্রাইভেট কোম্পানিতে যারা চাকরি করে তারা চাকরিটা যাতে চলে না যায়, এক তো প্রাইভেট কোম্পানিতে খাটনির কোনো লিমিট নেই, বস মানে প্রচন্ড খাটনি একটা আছে, কারণ যাক এটা নিয়ে আর পড়ছি না, সরকারি ভার্সেস প্রাইভেট এই এই টপিকে তো ভিডিও করছি না। তো প্রত্যেকে জীবন যুদ্ধে ব্যস্ত, টিনাকে ইএমআই দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, জলনকে করতে হবে না, কোর্ট কাচারির পয়সা জলনকে দিতে হবে না, বাড়ি ভাড়া দিতে হবে। জলনের তো সুবিধা আছে, বাড়িটা ওর বাপ বানিয়ে দিয়েছে, জলন কি সহ্য করেছে? বাড়িটা বাপ বানিয়ে দিয়েছে, ও তো নিজেই দুলে দুলে বলে কন্টেন্টের সময়, বাড়িটা বাপ বানিয়ে দিয়ে গেছে, ঘরের ওই মোটা চাল যে চালগুলো খায়, ও চাল দেখলে অবশ্য একটু আতকেই উঠি, কারণ ওই চালে ভাত খাওয়া মুখের কথা নয়, কিন্তু যারা অভ্যস্ত তারা খায় ঠিক আছে। বাড়ির চাল, বাড়ির চাল আছে, জলন তো নিজেই বলেছিল বাড়ির চাল রয়েছে, বাড়িতে কিছুদিন আগে ফুল বেচে খেত টিনার বিয়ের আগে অবধি, যত এই ভিডিওটা খোলার আগে অবধি ও বাপ মায়ের ঘাড়ে বসেই তো জলন খেত। কুঁড়ের বাদশা একটা ছেলে, ছেলে নয় লোক, কুঁড়ের বাদশা একটা লোক যে শুধু ঘরে বসে নিরাপদ নিশ্চিন্ত আশ্রয়ে বসে নিজের মর্জি মতো, ইচ্ছে হলে ব্লগ দেবো না দেবো না, এটা তো নিজের মর্জির ওপর ডিপেন্ড করে, মাথার উপর কোনো বস বসে নেই, এদিকে ওদিকে ঝামেলা করতে হচ্ছে না, কামাবার টেনশন থাকছে না, নিজের মর্জির মতো কন্টেন্ট ক্রিয়েট করছে, সেটা পাবলিশ করছে। একটা পঁয়তাল্লিশ বছরের লোকের কাছে এর থেকে সুখের জীবন কি হতে পারে? ও কি সহ্য করেছে? ও কিছুই সহ্য করেনি। দিদিকে বঞ্চিত করেছে, দিদিকে গালমন্দ করেছে, বউকে গালমন্দ করেছে দিনের পর দিন, আর সেই কন্ট্রোভার্সি দিয়ে ভিডিও করে সেই ভিউ কামিয়ে খেয়েছে, বুঝতে পারছো? আচ্ছা আজকে এইবার ফিরে আসি, আমি কাকে মুখ বন্ধ করব? একজনের মুখ কিন্তু এ বন্ধ করতে পারতো, ওই কালার বৌদি।
ওই কালার করা জোগাবালির মুখ কিন্তু বন্ধ করতে পারতো। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, একটা বড় ইউটিউবারের প্রশ্রয় না থাকলে তার নাম নিয়ে ভিডিও করা যায়? আগের দিন বললো ওই ইউটিউবার, ওর সঙ্গে আমি কথা বলেছি, ওই ইউটিউবার তখন ছিল, তখন ওই ইউটিউবার, তারপরে জলনদীপের নাম নিয়ে বলছে জলনদীপের সঙ্গে আমি কথা বলেছি, কথা বলি এবং বলবো। এত বড় যে গাটস, সেটা যার সঙ্গে কথা বলছে সেটা বড় ব্লগার, ওয়াইটিতে একটা নাম, তাহলে তার যদি প্রশ্রয় না থাকে সে বলতে পারে? আজকে নাম নিয়ে বলছে স্ট্রাইক খাওয়ার ভয় নেই, তাহলে নেই, স্ট্রাইক খাওয়ার ভয় নেই। এখানে বুঝতে পারছো পয়েন্টগুলো দেখো, আজকে নাম নিয়ে বলছে। দ্বিতীয় কথা, ঢ্যাবড়ে পানি বুড়ি, ওই চর্বি বুড়ি তার ভিডিওতে প্রথম দিকে বলছে যে আমরা কল রেকর্ডে দেখেছি, সুতরাং আমরা মানতে বাধ্য। জলনদীপের নাম্বার থেকে তিনবার কল গেছিল, এটা তো আমারও জানা ছিল না। আমি জানে জেনেছিলাম এইটুকু যে যে ওদের কথা হয়েছে, কিন্তু কে আগে ফোন করেছে, কার ফোন থেকে কল গেছে, ও দিদিরাই ওকে উলঙ্গ করে দিচ্ছে, সেটা জানা ছিল না। কিন্তু ঠ্যাপটে পানি বুড়ি বলছে, কালকের একটা ভিডিওতে দেখলাম যে তিন তিনখানা কল জলনের তরফ থেকে গেছে। আজকে যে ইউটিউবার বড় হবে, যার দয়া কৃপাপ্রার্থী হবে নতুন একটা ডেবিউটেন্ট ইউটিউবার, তাহলে সে তো তাকে ফোন করবে, জলন কেন তাকে ফোন করবে তাও আবার তিনবার? ধরো কোনো এমপ্লয়ি, সে এমপ্লয়ি যে, সে তো এমপ্লয়ারকে, বসকে ফোন করবে না, বস ওই এমপ্লয়িকে ফোন করবে বারবার বারবার, বোঝা যায় না। আর দ্বিতীয় কথা, ওই আসানসোল বাড়ির কল রেকর্ড শুনিয়েছিল দুটো কন্টেন্ট ক্রিয়েটার, সেখানে একটা কথা আছে, রাত্রির একটার সময় কার সঙ্গে কথা বলছিলে? যোগাবালি বলে একজন আছে, মানে যোগিতা বালি না, যোগাবালি, যে যোগা করে, যোগাবালি বলে একজন আছে, একজন কন্টেন্ট ক্রিয়েটার অনেকদিন আগে বলে দিয়েছিল, ঠিক আছে। জলনের ভিডিওতে তার প্রকাশ আমরা দেখেছি, দিনের পর দিন ও যোগা করেছে, দিনের পর দিন যোগার ভ্যালু হেন তেন বলতে এসছে। দাড়িতে কালার করা, এত দিন তো দাড়িতে কালার করার প্রয়োজন হয়নি, এখন কালার করা কেন? যখন ভীমা প্রমিনেন্ট ছিল, কতগুলো কন্ট্রোভার্সিয়াল কথা তোমাদের বলে দিই, যখন ভীমা প্রমিনেন্ট ছিল তখন দাড়ি কাটার প্রয়োজন ছিল। ওই তিন আঙুলে ফোঁটা নিতে গিয়ে ভীমারি ব্লগে দেখিয়েছি, দেখেছি সেখানে বেরিয়ে গেছে আশপাশের সেলুন থেকে দাড়ি কেটে আসেন, মানে। আর এখন হচ্ছে দাড়ি রাখার প্রবণতা, তার মানে কি মিনিটে মিনিটে এত শখ মানুষের পাল্টাতে পারে? তার মানে এক তখন কি কেউ ছিল যে ক্লিন শেপ পছন্দ করতো? এখন আছে সে দাড়িওয়ালা পছন্দ করে, চাপ দাড়ি পছন্দ করে নাকি? তো ব্যাপার স্যাপারগুলো অনেক দিন থেকেই চোখে পড়ছে, এখন পরিস্ফুট হয়েছে। কার মুখ বন্ধ করবে? এই যে বলছে আজকে লোকটা, ও যদি একটা হুইপ দেয় ইজিলি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, যার দুদিনেই তিনশো হয়ে গেছে, কিন্তু দুদিনেই তিনশো হয়ে গেছে, ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটার যে ও ওই বড় কন্টেন্ট ক্রিয়েটার প্রমোট করে দেবে এই আশায় রয়েছে, তাকে যদি এ প্রথমেই বলে দেয় আমার নাম নিয়ে ভিডিও করবে না, আমি কিন্তু স্ট্রাইক দেবো, হয়ে গেল তো ওইখানেই তার মুখটা তো বন্ধ হয়ে গেল, ওইখানেই তো তার মুখটা বন্ধ হয়ে গেল। আমি তো অন্য কিছু বলছি না যে সিক্রেট রুমের যে ভেতরে দেয়াল টেয়াল, এই রিউ রাদকের পেছনে যে দেয়াল, সেগুলো নাকি মিলছে। দেখো এরা কিন্তু একটা বছর পিঙ্ক দেয়াল নিয়ে কন্টেন্ট করেছে। আমি কিন্তু বলছি না রিউ রাদকের পেছনে দেয়াল এবং জলনের সিক্রেট রুমের দেয়ালের কালার এক, এসব কথা আমি বলছি না। পর্দাটাও এক মনে হচ্ছে, সেটা নিয়েও আমি কিছু বলছি না। এই চুলচেরা বিশ্লেষণেই যাচ্ছি না, কিন্তু যুক্তির কথাটা দেখো, একজন একটা দু লাখের ওপর যার সাবস্ক্রাইবার আছে সেই চ্যানেলের পারমিশন না থাকলে সেই ওনারের নাম নিয়ে একটা উঠতি চ্যানেল যার তিনটে না চারটে মোটে ভিডিও এসছে, সে বলতে পারে এইভাবে? তারও আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে। বলছি, বলেছি, বলছি, বলবো। এই গার্ডসটা আসে কোত্থেকে? যখন সামনেওয়ালা প্রশ্রয় না দেয়, সামনেওয়ালা কিছু বলতে পারবে না, এটা জেনেই তো সে বলছে, বুঝতে পারছো? ফেঁসেছে বাবু বাছাধন, ওই জন্য সহ্য করছি, অমুক করছি, উপরওয়ালা লিখে রেখেছে। হ্যাঁ ভাই, ওপরওয়ালা লিখে রেখেছে, তাই তো আজ তোমার এই অবস্থা। আজ এক বছর আগে টিনাকে ধমকি দিয়েছিলে, ডেলি ব্লগ দিয়ে দেখ না তোর কে হয়, খৈনি ওলা হেন তেন, তখন কি রেলা এই লোকের। আজকে ভিজে বেড়ালের মতো প্রমোশন দিতে এসছে, আজকে মানে ফাঁদে পড়েছে তো সব জিনিসগুলোই তো বোঝা যাচ্ছে। আজকে রিউ রাধকের অত বড় স্পর্ধা হয় কি করে গো? একটা দু লাখের চ্যানেলের সম্বন্ধে ওইরকম ভাবে বলে, এই দু লাখের চ্যানেল তো এক্ষুনি স্ট্রাইক মেরে তার চ্যানেলটাই উড়িয়ে দেবে। এবং তোমরাই বলো, ইউটিউব আজকে দু লাখের চ্যানেলকে প্রেফার করবে যারা এত কন্টেন্ট রয়েছে পাঁচ বছর ছ বছর ধরে, নাকি তিনটে কন্টেন্ট বালি, তিনটে না চারটে ভিডিও বালি একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটারকে প্রেফার করবে? আজকে ও অ্যাকশন নিলে ওই চ্যানেলটাই উড়ে যাবে। তার কখনো গার্ডস হয়? প্রথম দিন শুধু ইউটিউবার বলেছিল, আজকে আবার নাম ধরে বলছে। তো ছেলের ভালো যদি ও চাইতো তাহলে ও ডিভোর্স অব্দি ওয়েট করতো, ডিভোর্স হওয়া অব্দি ওয়েট করতো। শুধু তাই নয়, আজকে আমরা ওই জাস্ট একটা কুলাঙ্গার আছে, বিদেশি কুলাঙ্গার, তার ভিডিওতে শুনে এলাম, সে বুঝতে পেরেছে যে কোনো মুরব্বী মানুষ, মানে এই কেস দিদি, তার উপর বিরক্ত হচ্ছে, রেগে গেছে ওই মেয়েটাকে নিয়ে কথা বলছে বলে। মুরব্বী মানুষ তার উপর রেগে গেছে ওই মেয়েটাকে নিয়ে কথা বলছে বলে, সেটা কি ওই মেয়েটার চরিত্র হনন করছে বলে? তাই মেয়েটার সম্বন্ধে কিছুই তো বলেনি। চরিত্র হননের কোনো কাজ কিন্তু বিদেশি কুলাঙ্গার করেনি। বিদেশি কুলাঙ্গারের ফেসবুক আইডি দেওয়া হয়েছিল, সেইখান থেকে ওই রনু যে তথ্যগুলো দিয়েছে সেগুলো জাস্ট তুলে ধরেছে। এর থেকে অনেক নোংরামো টিনার সঙ্গে, টিনার বয়স্কা ঠাম্মি, টিনার বাবা মা, এমনকি আমি টিনাকে নিয়ে ভিডিও করি বলে আমার সঙ্গে করেছে ও, এর থেকে অনেক বেশি নোংরামো এর আগে করেছে। তাহলে আজকে কেস দিদি হঠাৎ ওই রিউকে সাপোর্ট করার জন্য বিদেশি কুলাঙ্গারের উপর রেগে গেছে কেন? আর বিদেশি কুলাঙ্গারকে বলেছে বলে বাকিরা রেগে গেছে, তাদের দলেরই নোংরাও, বুঝতে পারছো তো? যাই হোক, জলন ইচ্ছে করলে রিউ রাধাকে থামাতে পারতো, মানে পুরো ব্যাপারটাই এখন ফাঁদে পড়েছে। পিড়িতে কাঁঠালের আটা, তাই নাকি? হ্যাঁ, জলন একে ছাড়তে পারবে না, বুঝতে পারছো? একে যদি হয়তো এবার একে না ছাড়লে কন্টেন্ট দিদিদের মুশকিল হচ্ছে হয়তো, বুঝতে পারছো? ভীমা তো মান করে বসে আছে এবং কালকে রিউ রাধককে ধমকি দিচ্ছে, সামলে যাও না হলে বদন ভেঙে দেবো। এবার দেখা যাক, এরা এখন বাচ্চাটাকে, জলনেরও বাচ্চা ধরছে না, ওকে আলাদা করে নিয়েছে, ওর জন্যে লড়ে যাচ্ছে এতদিন। মানে বাচ্চাটাকে দেখে আমার কি মনে হচ্ছে জানো, বাচ্চা ছাপে ভোট দিন, বাচ্চা ছাপে ভোট দিন। তো যাই হোক, কথা ভালো লাগলে কমেন্ট করে উৎসাহ দিও, সাবস্ক্রাইবার করে পাশে থেকো, আর তোমাদের মতামত নিশ্চয়ই জানিও।